মা রান্নাঘরে রান্না করছে, এমন সময় রিমি ও তুষার রান্নাঘরে আসে। মা তাদেরকে কাছে ডাকে এবং জানতে চাই, কোনো কাজ শুরুর করার আগে কি বলতে হয়? রিমি বলল, কি বলতে হয়? আমি তো জানি। মা তখন বললেন,
তুমি যখন কিছু করো, শুরু করো বিসমিল্লাহ দিয়ে, তাহলে কাজটা ভালো হয়। যেমন আমি রান্না শুরু করি, তুমি পড়াশোনা শুরু করো।
তুষার বলল,
বুঝলাম। আমরা পড়ার আগে বলবো বিসমিল্লাহ।
রিমি বলল, আর এটা আমাদের মন ভালো রাখে?